ব্রাজিলের অভিযোগে নিষেধাজ্ঞায় পড়তে পারে Argentina. এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। ম্যাচ শেষের পর পেরিয়ে গিয়েছে প্রায় তিন সপ্তাহ। তবে Argentina র বিপক্ষে চার এক গোলের হারটা যেন এখনই ভুলতে চাইছে না Brazil. Argentina র বিপক্ষে মার্চের বিশ্বকাপ বাছাইয়ের সেই ম্যাচ ছিল এবার fifa র দরবারে অভিযোগ জমা দিতে পারে সিবিএফ। ম্যাচ চলাকালে Argentina র সমর্থকদের বিরুদ্ধে বর্ণবাদী আচরণ নিয়ে এই অভিযোগ দায়ের করা হতে পারে। আর্জেন্টাইন football এর বিশ্বস্ত সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্ট তাদের এ প্রতিবেদনের এমন তথ্য জানায়। তাদের ভাষ্য, Brazil সমর্থকদের দাবির ভিত্তিতেই Argentina football অ্যাসোসিয়েশনের এএফএ বিরুদ্ধে fifa য় আনুষ্ঠানিক অভিযোগে দাখিল প্রস্তুতি নিচ্ছে বিসিএফ। ব্রাজিলের অভিযোগ প্রসঙ্গে জানা যায়, ম্যাচ চলাকালে Argentina র কিছু সমর্থক ব্রাজিলদের উদ্দেশ্যে বর্ণবাদী ও অশ্লীল অঙ্গভঙ্গি করেছেন। এমনকি এক Argentina দর্শককে বানরের অনুকরণ করতেও দেখা যায়। সাধারণত এসব ঘটনাকে বেশ গুরুত্ব সহকারে দেখা হয় আন্তর্জাতিক football এ। আর এসব ঘটনা নিয়ে অভিযোগ দায়ের করতে পর্যাপ্ত ভিডিও ফুটেজ সংগ্রহ করেছে বিসিএফ। জুন মাসের পরবর্তী fifa উইন্ডোর আগেই এ ব্যাপারে নিষ্পত্তি করতে চায় Brazil. অভিযোগের সত্যতা প্রমাণ হলে বিশ্ব চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন Argentina দলকে fifa র নিষেধাজ্ঞার মুখে পড়তে হতে পারে। উল্লেখ্য, আগামী নয় জুন নিজেদের মাঠে Argentina খেলবে কলম্বিয়ার বিপক্ষে। অভিযোগ প্রমাণিত হলেও সেই ম্যাচেও আসতে পারে নিষেধাজ্ঞার খবর।